তো আধার কার্ড যদি আপনার থাকে তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই আধার কার্ডের সঙ্গে দুটো ডকুমেন্টকে লিংক করার জন্য লাস্ট ডেট কিন্তু বলে দিয়েছে uidai কর্তৃপক্ষ। যদি আপনার আধার কার্ড থাকে, সেই আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাংকের লিংক রয়েছে, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিংক রয়েছে, আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিংক রয়েছে, আধার কার্ডের সঙ্গে যাবতীয় ডকুমেন্ট ধীরে ধীরে কিন্তু লিংক হচ্ছে এবং অলরেডি 90% ডকুমেন্ট অলরেডি লিংক হয়ে গেছে আধার কার্ডের সঙ্গে। এবং এই যে আপনার আধার কার্ডের মাধ্যমে লিংক করে বিভিন্ন সুবিধা পাচ্ছেন, সেই সমস্ত সুবিধা যদি হঠাৎ করে আপনার আধার কার্ডের কাজ যদি বন্ধ হয়ে যায়, আধার কার্ড যদি ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, তাহলে আপনার অনেক সমস্যা হবে, ঠিক আছে, এটা স্বাভাবিক। তো এই আধার কার্ড যাতে অ্যাক্টিভ থাকে, আপনার ইনঅ্যাক্টিভ যাতে না হয়, তার জন্য কিন্তু এই কাজটা অবশ্যই আপনার করতে হবে। যাদের আধার কার্ড আছে আপনাদের কিন্তু দুটো ডকুমেন্টকে আপডেট করতে হবে সেখানে, এবং ডকুমেন্ট আপডেটের মাধ্যমে আধার কার্ডটাকে কিন্তু অ্যাক্টিভেট রাখতে হবে। এবং এর জন্য লাস্ট ডেট 14ই জুন, জুন মাসে, অর্থাৎ এই চলতি মাসের 14 তারিখ লাস্ট ডেট। আর মাত্র হাতে হাতে গোনা 6-7 দিন সময় রয়েছে। এই 6-7 দিনের মধ্যে আপনার এই কাজটা করতে হবে। যদি না করেন, ধরুন আপনি করবেন না, করেননি, তাহলে কি হতে পারে সেটাও আমি এই ভিডিওতে বলে দেবো, মন দিয়ে শুনবেন। এবং অবশ্যই আপনাকে বলবো, আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেল দেখে থাকেন, আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সবার কাছে ইনফরমেশন গুলো পৌঁছয়। তো দেখুন, যদি আধার কার্ডের ডকুমেন্ট আপনি না করেন, যদি কেউ না করে, তাহলে কি হবে? তাহলে আগামীতে আপনাকে টাকা খরচ করে করতে হবে, কেননা এই মুহূর্তে একেবারে ফ্রি আছে document update, Aadhaar card update অনলাইনের মাধ্যমে। আপনি নিজে যদি করতে চান, দেখবেন ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না এখন করতে হলে। এবং যদি পরবর্তী সময় আপনি করতে চান, এই নির্দিষ্ট লাস্ট ডেটের পরে যদি আপনি করতে চান, তাহলে আপনি করলে আপনাকে 25 টাকা দিয়ে করতে হবে অনলাইনে, ঠিক আছে। আর যদি আধার সেবা কেন্দ্র এনরোলমেন্ট সেন্টারে গিয়ে আপনারা যদি করেন, তাহলে আপনার কিন্তু প্রায় 50 টাকার মতো খরচা হয়ে যাবে, ঠিক আছে। তাই অবশ্যই আপনি সেই টাকাটা খরচ না করে, এখন যেহেতু বিনামূল্যে হচ্ছে, ফ্রিতে হচ্ছে, এখনই করে নিন। এবং দেখুন, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করার সিস্টেমটা তো জানেন আপনারা সবাই, যে প্রথমে ছিল ফ্রি, তারপর হয়েছে 500 টাকা, এখন 1000 টাকা খরচ করতে হচ্ছে। তো এরকম আস্তে আস্তে কিন্তু টাকার অঙ্কটা বাড়তেও পারে। সেহেতু আপনি ঝামেলায় কেন যাবেন, এখন যেহেতু ফ্রি হচ্ছে, লাস্ট ডেট আছে, এর মধ্যে করে নেবেন। তবে এখন প্রশ্নটা আপনি করতে পারেন যে কি করে করব এবং কারা করবে, কাদেরই বা এই কাজটা করতে হবে, এটা আমি স্পষ্ট করে দিচ্ছি এই ভিডিওতে। দেখুন, যাদের আধার কার্ড আছে, যাদের আধার কার্ড 10 বছর বয়স হয়ে গেছে আধার কার্ডের, আধার কার্ড বানিয়েছে 10 বছর কিংবা তার বেশি হয়েছে, তাদের এই কাজটা করতে হবে, ঠিক আছে। ধরুন আপনার 10 বছর হয়েছে আধার কার্ড, কিন্তু আপনি তার মাঝে কোনো আপডেট করেছেন, আধার কার্ড কারেকশন করেছেন, তাহলে করতে হবে না। তারা আধার কার্ড বানিয়েছে 10 বছর কিংবা 11 বছর 12 বছর হয়ে গেছে, 10 বছরের বেশি হয়েছে, কিন্তু তারপর বানানোর পর আজ পর্যন্ত আধার কার্ডে কোনো রকম কারেকশন, কোনো আপডেট করেনি, তাদের কিন্তু এই কাজটা করতে হবে। যারা 3 বছর 4 বছর 5 বছর আগে বানিয়েছে, 7 বছর 8 বছর 9 বছর আগে বানিয়েছে, তাদের কিন্তু এই কাজটা করতে হবে না।
তো আপনারা এটা দেখবেন যে আপনাদের কত বছর হয়েছে আধার কার্ড বানিয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন, আমি এটা নিয়ে সেপারেট একটা ভিডিও করে দেবো, ঠিক আছে? যে আপনি কি করে বুঝবেন আপনার আধার কার্ড কবে বানিয়েছেন, কতদিন হয়েছে, সেটা নিয়েও আমি ভিডিও করে দেবো সেপারেট একটা, ঠিক আছে? এটা ক্লিয়ার। এবং বলে রাখি, এই যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট, কোন দুটো ডকুমেন্ট আমরা আপডেট করব এবং এটা আমরা কিভাবে আপডেটটা করব, বলে রাখি, আমরা অলরেডি আমাদের চ্যানেলে আপনি কিভাবে আধার কার্ডের দুটো ডকুমেন্টকে আপডেট করবেন এবং কোন দুটো ডকুমেন্টকে আপডেট করবেন, কোন দুটো ডকুমেন্ট লাগবে, হতে পারে রেশন কার্ড, হতে পারে ভোটার কার্ড, যে কোনো দুটো ডকুমেন্ট দিলেই হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের একাধিক ডকুমেন্টের লিস্ট আছে, সেখান থেকে আপনি দেখবেন যে আপনার কোন ডকুমেন্ট আছে আপনার ঘরে, আপনার সেই ডকুমেন্ট দুটো আপনি ছবি তুলে স্ক্যান করে সেখানে আপলোড করে দেবেন, তাহলে হয়ে যাবে। এবং আমি কিন্তু সেপারেট অলরেডি ভিডিও করে দিয়েছি, এই ভিডিওর যে ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ পদ্ধতি, কিভাবে দুটো ডকুমেন্টকে আপডেট করা যায়, কিভাবে আধারটাকে অ্যাক্টিভেট রাখা যায়, তার জন্য দুটো ডকুমেন্টকে আপলোড করতে হবে, তার পদ্ধতি কি, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি ভিডিও করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনে দেবো, আপনারা ক্লিক করে অবশ্যই দেখবেন এবং অবশ্যই এটা করে নেবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে মেইন আপডেট, মূল আপডেট আজকে 14ই জুন লাস্ট ডেট, আগামী 14 তারিখ লাস্ট ডেট, এর মধ্যেই এটা করতে হবে এবং অবশ্যই আপনার করতে হবে কিনা সেটা কিন্তু আপনিই জানেন, কেননা আপনার আধার কার্ডটা কবে বানিয়েছেন, কতদিন হয়েছে সেটা আপনিই জানেন, আমি জানি না, ঠিক আছে? অবশ্যই আপনারা মিলিয়ে দেখে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ। এবং কোন রকম ডাউট থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।